মোহাম্মদ ভাই, কি ধরছেন এটা?
জি ভাই, এটা একটা সায়ল গরু ভাই।
দেখেন এর নাক কান মুখ একটু ঘুরে দেন মুখটা। এই দেখেন নাক কান, যেরকম মুখের গেটআপ, কানের নাকের মুখের মুখের নিচে মানে গলার নিচে থলি, দেখেন সুন্দর খাসি বাচ্চা না ভাই?
এই যে দেখেন, এটা খাসি বাচ্চা, এই এই চলে যাচ্ছে থলি দেখেন। জি জি ভাই,
আচ্ছা মোহাম্মদ ভাই, আপনার ঠিকানাটা আর মোবাইল নাম্বারটা একটু কন না।
আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম।
হুম
আর মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double eight zero four double six one four.
হুম One four, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
আচ্ছা এই দেখেন সব ছাগল কিন্তু দেখেন ছাড়ে দেওয়া, এই দেখেন এই যে। আর মোহাম্মদ ভাই একটালি আমার সাথে তামসা করছে, আর সব ছাগল ছাড়ে দেওয়া আছে, তাই না মোহাম্মদ ভাই?
জি ভাই, আল্লাহ রহমতে আপনার দর্শকের দোয়া, আপনার দোয়া শখ ছাগলের সেল।
আচ্ছা এই ছাগলটার বয়স কত হয়েছে তাই কন?
এর বয়স আপনার হচ্ছে চার মাস।
চার মাস।
জি, চার থেকে সাড়ে চার মাস এরকম হবে।
আচ্ছা এই ছাগলটার দাম কত রাখবেন?
এই ছাগলের দাম আসবে আপনার হচ্ছে সাড়ে তেইশ হাজার।
সাড়ে তেইশ হাজার।
জি, সব কিছু আমি দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। ছাগলটা মেয়ে ছাগল, খাসির বাচ্চা, দেখছেন আরও মানে সোনায় সোহাগা।
খাসি বাচ্চা। জি,
একটু ইয়ে ঘুরান ভাই, হাঁটান ঘুরান, এ দেখেন এই যে যদি বড় খাসি নেহাত মনে করেন যে আমি একটা বড় খাসি পালবো, হ্যাঁ দেখতে শুনতে সুন্দর হবে, মানুষজন দেখবে।
এই যে এই যে
এই ছাগলটার কালার দেখেন, মুখের পাঞ্চ দেখেন, কান দেখেন, দেখে আপনি নির্ণয় করেন এই খাসিটা কেমন হবে। এই খাসিটা দেখেন, হ্যাঁ পাঠা করলে এটার দাম অনেক বেশি পেত।
এগুলা খাসি, এটা পাঁঠা করা উচিত ছিল ভাই গৃহস্থর, অনেক বেশি পাইতো।
তো ভাই ডেলিভারি বিকাশ আপনি দিবেন তো?
সব কিছু আমার ভাই।
ভাই এইটা আবার কি ধরছেন?
জি ভাই, এটা একটা বিটলের খাসির বাচ্চা ভাই।
দেখেন এর নাক কান মুখ আর দেখেন শরীরের গ্রোথ দেখেন, আর এই যে হাত পা আমি দূর থেকে দেখে দেখেন বাচ্চাটা একবার পারফেক্ট একটা খাসির বাচ্চা।
গ্রোথ আর মাজাটা দেখেন এখন তে
যদি খালি বড় খাসি পালেন তাহলে এই খাসিগুলোর বিকল্প নাই।
দু হাড্ডি বাচ্চা যে ভাই।
আর মোহাম্মদ ভাই খাসি কি অর্ডার দিয়ে বানাই লিছেন নাকি এগুলা?
জি ভাই, খাসি আমার প্রতিটা প্রতিটা আমি বিশটা কিনবো না, আমি দশটা নিয়ে আসবো, কিন্তু সব একবারে হান্ড্রেড হান্ড্রেড মাল নিয়ে আসবো। আমার কাছে হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি পর্যন্ত ছাগল আছে,
সুন্দর, এ দেখেন না, এগুলাও ধরেন হচ্ছে ক্রসের ছাগল, কিন্তু ক্রসের মধ্যে এর চাইতে এর চাইতে ভালো পার্সেন্ট আশা করা যাবে না।
একবার হাই কোয়ালিটি
এর চাইতে ভালো পার্সেন্ট হলে সেটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট হবে।
পাঁঠা নিতে হবে ভাই।
আর খাসি তো বলাই যাবে না ভাই।
জি ভাই, এর বয়স আপনার চার মাস,
এটার বয়স কত করলেন? চার মাস। দাম কত রাখবেন?
এর দাম পড়বে আপনি এটাও সাড়ে তেইশ দাম।
এটাও সাড়ে তেইশ হাজার।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে নিয়েন খাসি জিনিস যদি পালতেই হয় দোকানের সামনে বাড়িতে শখ করে এই খাসিগুলো নিয়েন।
জি ভাই,
একটা প্রিন্টের বাচ্চা তাই না?
জি এটাও খাসির বাচ্চা ভাই,
হালকা প্রিন্ট, খুব গাঢ় প্রিন্ট না। এর আগে যেটা আমরা দেখাচ্ছি ওটা মোটামুটি গাঢ় প্রিন্ট, এটা একটা হালকা প্রিন্ট, বড় প্রিন্টের।
হালকা পিন বলে এটা একবার গারোটা না, কিন্তু জিনিসটা খুব ভালো।
হুম ভাই কি খাসি বাচ্চা দেখেন।
এটাও খাসির বাচ্চা,
আর এই বাচ্চাটা লম্বা দেখেন এবং হাত পা দেখেন, এই যে লম্বা আর হাত পা দেখেন, মানে একটা পারফেক্ট খাসির বাচ্চা।
অনেক হাইট ভাই, হাত পা লম্বা।
ভাই বয়স কি হয়েছে?
জি ভাই, এটা বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি, এর দাম চাচ্ছে আপনার উনিশ হাজার টাকা।
দাম কত রাখবেন? উনিশ হাজার টাকা।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন সব।
জি,
নিয়েন খাসি বাচ্চা, এগুলো অনেক বড় হবে দেখেন, ছে লম্বা, ধরে লম্বা।
দুই পাশেই দেখা দি ভাই।
হ্যাঁ সে লম্বা, ধরে লম্বা বাচ্চা, এগুলো অনেক বড় বড় হবে বাচ্চাগুলো।
এই যে অনেক কিউট বাচ্চা ভাই।
এ বাচ্চা নিয়ে ভাই।
জি ভাই, এটা একটা গন্ডারের মতন ভাই,
ভাই এটা কি গন্ডার নাকি? গন্ডার না গন্ডারের মতো। দেখেন এই যে পাঁঠার বাচ্চা ভাই,
পাঁঠার বাচ্চা ভাই, হান্ড্রেড বেলচা তোতা।
এই দেখেন এর নাক কান মুখ দেখান একটু। এ বাবু তুমি লজ্জা পাও না, একটু দেখাও তো।
ওরাও সাইরে দা থাকে তো ভাই, এই কারণে একটু ইয়ে করে।
এই সাইরে দেওয়া থাকে তো, এই যে সাইরে দেওয়া থাকে, দেখেন সাইরে দেওয়া, এই দড়ি দিছে, এখন এর পাড়াপাড়ি বা দিচ্ছে। ভাই পাঁঠার বাচ্চার বয়সটা কি হয়েছে?
এর বয়স হচ্ছে পাঁচ মাস।
পাঁচ মাস। এই দেখেন এর থলি মনি দেখছেন, হ্যাঁ গলার ঝুল, এই যে থুতনির নিচে দেখেন।
দেখেন দেখেন গলার ঝোলগুলো দেখেন।
ভাই এই পাঁঠার বাচ্চাটার দাম কত রাখবেন?
জি ভাই, এই পাঁঠার বাচ্চার দাম আসবে আপনার বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। এই যে ডেলিভারি বিকাশ খরচের মধ্যেই আপনারা খামার ব্রিডিং পয়েন্ট যার জন্যই নেন নিতে পারবেন, অনেক সুন্দর হবে।
জি ভাই, একবারে চকলেট কালার, একবারে গোটাটা চকলেট কালার, দুই পারে একই কালার।
দুই পারে একই রকম কালার না ভাই? এই যে দুই পারে একই রকম কালার, ওইখানে সাদা আছে না?
এই যে ভাই একটু এখানে সাদা আছে, আবার বলতে পারে না না আমি সবকিছু দেখা দিই, তাছাড়া দর্শক আবার বলতে পারে।
আচ্ছা নেন, পাঁঠাটা কিন্তু সুন্দর এবং নাক কান মুখ ভালো। এই যে ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা একটা বিটলের খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি
দেখেন নাক কান মুখ এর শরীরের গ্রোথ অনেক সুন্দর। ভাই এটা বয়স কি হয়েছে কোন?
জি ভাই, এটা বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি, এ বাচ্চার দাম আছে সাড়ে পনেরো।
এ বাচ্চাটার দাম কত রাখবেন? সাড়ে পনেরো হাজার টাকা।
জি ভাই, সব কিছু আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এই যে খাসি পারলে এই খাসিগুলো চয়েস, মানে খাসি পারলে এই খাসিগুলো চয়েস করেন, বারবার করছি। আসলে ঘটনা হচ্ছে মোহাম্মদ ভাইয়ের কাছে যে খাসিগুলো আছে প্রত্যেকটা খাসি ভালো মানের, খারাপ খারাপ না, ভালো মানের সবগুলোই।
মেয়ে বাচ্চা তো এখনো দেখায়নি ভাই, মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা দেখালে আরো
তারপরেও আপনি নাক কান মুখ খাসি গ্রোথ শরীর দেখে আপনি চয়েস করে নেবেন। আমরা যে যাই বলি যতই বলি, আপনার চয়েস, আপনার টাকা, আপনার চয়েস, আপনি নেবেন, আপনি পালবেন, আমি পালবো না, ঠিক আছে?
একবার না দশ বার দেখে নিতে পারবে।
আপনি এগুলো আবার ভিডিও কলে দেখে নিন, সমস্যা নেই। আপনি মোহাম্মদ ভাই বলবেন যে ভাই ভিডিও কলে এই ছাগলগুলো দেখান, ভিডিও কলে খাওয়ায় দেখাবে, সুস্থ সবল দেখাবে, আপনি আবার সুস্থ সবল বুঝে নিয়ে টাকা দিবেন, ঠিক আছে না ভাই?
জি ভাই, জি ভাই,
হুম ভাই কান দুধে তো মাশাল্লাহ।
মাশাআল্লাহ, বাচ্চাও খুব সুন্দর একটা সাড়ে তিন মাস বয়সের বাচ্চা এত সুন্দর হাইট হয়।
এই দেখেন কি বাচ্চা এটা?
এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি, এটা বয়স সাড়ে তিন মাস।
বয়স কি হয়েছে স্যার? সাড়ে তিন মাস।
জি, দাম পড়বে ষোলো হাজার টাকা।
দাম কত রাখবেন? ষোলো হাজার।
জি, সব কিছু আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন তো? এই দেখেন মানে খাসির বাচ্চা নিলে এগুলো নিয়েন, চয়েস করেন, দেখেন, দেখে নিয়েন, ভিডিওতে দেখে আপনি স্ক্রিনশট দিয়েন, দিয়ে আবার মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলেন, কথা বলে নিয়েন। এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, আবার ভিডিও কলে দেখতে পারবেন, খাওয়ায় দেখতে পারবেন, হাঁটায় দেখতে পারবেন।
আবার ভিডিও কল দেখতে পারবে ভাই।
তারপরে আপনি যখন ছাগল নেবেন তখন আপনি সুস্থ সবল দেখে নিয়েন, তাই না ভাই?
জি ভাই,
ঠিক আছে। আরেকটা খুব ভালো কালারের একটা বাচ্চা, কালারটা সুন্দর। ভাই কি বাচ্চা এটা?
জি ভাই, এটা একটা বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি, এটা বয়স আপনার সাড়ে তিন মাস।
এর বয়স কি হয়েছে? সাড়ে তিন মাস।
জি, এর দাম পড়ে সাড়ে পনেরো।
দাম কেমন রাখবেন? সাড়ে পনেরো। এই দেখেন নাক কান মুখ, আর শরীর কিন্তু প্রত্যেকটার বডি ফিটনেস ভালো।
হ্যাঁ, দুই পাশেই দেখা দিই ভাই, দুই পাশেই দেখি,
দেখান প্রত্যেকটা ছাগলের বডি ফিটনেস সুন্দর। এগুলো ছাগলের শরীর ভাঙার কিছু নাই, এগুলো ছাগলের কিচ্ছু হওয়ার নাই। এগুলো ছাগল খালি নেবেন, সুস্থ সবল ছাগল আপনি নেবেন, ভালো মতন খাওয়াবেন, তৌকিত করবেন, দেখবেন জিনিস হবে এক একটা।
কিচ্ছু নাই ভাই। রোজার মধ্যে খালি কথা বললে যে ছাগল বেচা হবে তাও না, যেটা জিনিস সেটা মানুষ বুঝেই নেবে।
হুম, বুঝে নিবে। হ্যাঁ, মেলা ভিডিও আছে, বহুত চ্যানেলে ভিডিও আছে, দেখে আপনি যাচাই বাছাই করে নিয়েন, কোনো সমস্যা নেই।
জি
ভাই এটা একটা কিউট বাচ্চা, ছোটোখাটো সুন্দর।
জি ভাই, হ্যাঁ ছোট ছোট একটা কিউট বাচ্চা, খাসির বাচ্চা শেষ করবো ভাই, এটা দিয়ে শেষ করবো। আর হ্যাঁ, এরপরে হচ্ছে মেয়ে বাচ্চার পর্ব।
এটা দিয়ে খাসি বাচ্চা শেষ করবেন। আচ্ছা, আমরা এতক্ষণ দেখালাম খাসি, এখন এরপরে দেখাবো মেয়ে, এটাও খাসি।
এটাও খাসি, এটা বয়স আপনার তিন মাস।
ভাই এটার বয়স কি হয়েছে? আচ্ছা, খাসির চালান তো শেষ।
হ্যাঁ, খাসির চালান শেষ।
এই এই খাসিটা একটু কম দামে দেন তো, দর্শক কিনুক।
আচ্ছা, আপনি যেহেতু বললেন আমি দিলাম যান
কত নেবেন, কোন দাম এটার?
সাড়ে তেরো যান।
সাড়ে তেরো হাজার।
জি,
এই দেখেন এত সুন্দর একটা বাচ্চা। এই সাড়ে তেরো হাজার টাকায় যে মোহাম্মদ ভাই আপনার তিনি নিল তা না, এই সাড়ে তেরো হাজার টাকার মধ্যে আপনি যে মোহাম্মদ ভাই টাকা দিবেন পনেরোশো টাকা খরচ যাবে।
পনেরোশো টাকা খরচ যাবে, পনেরোশো টাকা।
তাহলে এই হচ্ছে বিষয়। এই বাচ্চাটা আমি বললাম সাড়ে তেরো হাজার টাকা দাম চাইছে, নিয়ে নে বাচ্চাটা, যে কেউ একজন নিয়ে,
এই বাচ্চা আমার সাড়ে তেরোতে দিলে লাভও হবে না, লসও যাবে না ভাই।
যাই হোক যে কেউ একজন নিয়েন, নিয়ে সুন্দর করে যার যত্ন করে এটা পাইলেন, দেখেন কি সুন্দর হবে এটা। ঠিক আছে ভাই। ভাই এটা এখন মেয়ে বাচ্চা শুরু,
জি ভাই, এখন মেয়ে বাচ্চা এটা প্রথম, এটাই হ্যাঁ প্রথম থেকে শুরু, এটাই প্রথম।
প্রথমে এটাই দেখেন একেবারে লক্ষ্মী বাবুর মতো, দেখেন নাক কান মুখ একেবারে, হ্যাঁ একে লুক করে দাঁড়া আছে।
এটা লাল টুকটুকি ভাই,
ওপারে ঘুরান তো দেখি, লুক করে দাঁড়া আছে দেখেন।
এই যে এই যে
এই যে যদি খামার করেন, বাণিজ্যিকভাবে যদি খামার করেন, তাহলে এই ধরনের ক্রস ছাগল নেবেন আর একটা পাঁঠা নেবেন ভালো।
একবারে বেলচা তোতা, বেলচা তোতাই
ভাইয়ের কাছে যে পাঁঠাটা আছে ওই পাঁঠাটা অনেক সুন্দর, ওই পাঁঠাটাও নিতে পারেন। আর এই ধরনের চার পাঁচটা মেয়ে ছাগল দিয়ে একটা প্যাকেজ সাজায় নিয়ে খামার করেন।
একবারে।
তারপরে আপনি এই খামার থেকে আপনি যদি মনে করেন যে আমি কাশ্মীর যাই নিজে কিনে নিয়ে আসবো, নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নাই।
এটা রাজস্থানি একবারে বেলচা তোতা ভাই, এর ভিতর কোনো ভেজাল নাই।
তবে তবে আপনি খামার যদি শুরু করতে হয় তাহলে আপনাকে এই ক্রস বাচ্চা আর একটা হাই কোয়ালিটি পাঁঠা দিয়ে আপনাকে শুরু করতে হবে, তাইলে আপনার খামারে লস যাবে না। ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি ভাই, এটা বয়স আপনার চার মাস, চার মাস।
চার, হ্যাঁ চার মাস। দাম কত রাখবেন?
এর দাম পড়বে আপনার সাড়ে বাইশ।
সাড়ে বাইশ হাজার।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশের মধ্যেই দিয়ে দিবেন। এই যে নিয়েন। আমি আবারও বলতেছি, যদি আপনারা কেউ খামারই করেন তাহলে এই ধরনের চার পাঁচটা মেয়ে বাচ্চা, ভাইয়ের কাছে যে পাঁঠাটা আছে পাঁঠাটা মিল করে একটা প্যাকেজ করে নিয়েন। যদি দু টাকা বেশিও লাগে, হ্যাঁ দু টাকা বেশিও লাগে, এই ধরনের বাচ্চা নিয়ে আপনারা প্যাকেজ করে নিয়েন, খুব ফাইন হবে।
আর যে গোদ্দান আর যে দেহটা, যে মাথা।
ঠিক আছে ভাই। ভাই দুটো তো সেই সে বাচ্চা ধরছেন,
জি ভাই, দুইটাই মেয়ে বাচ্চা ভাই, এক মায়ের বাচ্চা।
যেমনি নাকে মুখে তেমনি বুকে পিঠে, একটা কথা আছে না, এই বাচ্চাগুলো একেবারে যেমনি নাকে মুখে তেমনি বুকে পিঠে।
জি ভাই,
ওই বাচ্চাটা একটু আগে দেন তো ভাই।
এই যে ভাই
এই দেখেন, দুটো কি একই মায়ের না ভাই?
একই মায়ের, যমুনা পাড়ি হামসার ক্রস ভাই।
তাই বয়স কি হয়েছে?
জি, এর বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস, মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
আচ্ছা, এই মেয়ে বাচ্চা দেখালাম দুইটা, আগে দেখালাম একটা। আর এই যে পাঁটা শুয়ে আছে দেখেন, নিয়েন, নিয়ে খামার করেন, তারপরে আমার কথা বলেন।
না অরিজিনাল যেহেতু না, অরিজিনাল বলা যাবে না ভাই।
তবে খামার করলে আপনাকে যার যত্ন করে করতে হবে। আপনি খামারে কিছুই বুঝেন না, আপনি একশো একশো বিড নিয়ে শুরু করবেন, করে লাস্টে দেখা যাচ্ছে যে আপনি পুঁজি গায়েব। আপনি এই দিয়ে শুরু করেন, আপনার খামার এখান থেকেই উন্নতি হবে। তারপরে আপনি বললাম যে কাশ্মীর যায় ছাগল নিয়ে আসেন, কোনো সমস্যা নেই।
জি, এই দুইটা বাচ্চার দাম আসবে আপনার সাড়ে চব্বিশ।
ভাই কত দাম রাখবেন এই দুটো বাচ্চা? সাড়ে চব্বিশ হাজার।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
জি ভাই, যমুনা পাড়ি হামসার ক্রস, হাই কোয়ালিটি ক্রস।
এই যে আচ্ছা, সাড়ে চব্বিশ বাদ দিয়ে চব্বিশ করেন তো, দুটো বাচ্চা একসাথে নিলে হ্যাঁ দুইটো বাচ্চা একসঙ্গে নিলে চব্বিশ, বারো বারো চব্বিশ, বারো হাজার টাকা পিস।
তাহলে খুশি হবেন আপনি দর্শক নিয়ে? আচ্ছা যান, চব্বিশ করলাম যান, বারো বারো চব্বিশ যান,
এর মধ্যে আবার ডেলিভারি বিকাশ দিবে।
সব কিছু আমরা। কিন্তু
এই বাচ্চা জোড়া যদি কেউ মেয়ে বাচ্চা কিনেন, আমি বললাম এই দুইটা বাচ্চা বারো হাজার টাকা পিস পড়লো, এই এই বাচ্চা দুইটা নিয়েন।
কিন্তু আপনি দর্শকও আপনি বলে বলে দিবেন যে ভাই কোনো দাম দর করবেন না,
হ্যাঁ আমি বলে দিলাম, আমি বলে দিলাম মানে কি, আমি জোর দিয়ে বললাম যদি মেয়ে বাচ্চা কিনেন তাহলে এই বাচ্চা দুইটা নিয়েন, চব্বিশ হাজার টাকার দাম, বারো হাজার টাকা পিস। এর মধ্যে আবার ডেলিভারি বিকাশ খরচ বাদ দিলে এই বাচ্চার মানে নেট মূল্য কত পড়বে সেটা আপনারা বুঝে নিন। ঠিক আছে ভাই?
তাহলে দশে ঠেকে যাবে।
ভাই কি বাচ্চা এটা?
জি ভাই, এটা একটা বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি
মেয়ে বাচ্চাই তো আমরা দেখাচ্ছি, তাই না?
জি জি ভাই, এটা বয়স আপনার চার মাস প্লাস।
এ বাচ্চাটার বয়স কি হয়েছে? চার মাস প্লাস।
জি, সাড়ে সতেরো।
দাম কত রাখবেন? আচ্ছা একটু সোজা করেন ভাই। এর আবার দেখেন বিটলের মতো কিন্তু চোখ আবার গোলা,
এই যে মাঠবেলের মতন চোখ, কিন্তু কালারটা হচ্ছে বাঘাতোতার।
মার্বেলের মতো চোখ, কালারটা বাঘা তোতার মতো। ভাই কত দাম চাইলেন?
সাড়ে সতেরো, সব কিছু আমার।
সাড়ে সতেরো। ডেলিভারি বিকাশ আপনার। ঠিক আছে।
জি ভাই,
এটা একটা ভদ্র ছাগল দাঁড়া আছে, ভদ্র মেয়ে ছাগল না এটা?
এটা একটা আমরা মানুষই ভদ্র ভাই। হ্যাঁ, ভদ্র মেয়ে এটা।
এই যে দেখেন নাক কান মুখ, এই যে খামার করার জন্য নিয়েন আর পাঁঠা নিয়েন ভালো। ভাই এটা বয়স কি হয়েছে?
জি ভাই, এটা বয়স চার মাস।
চার মাস।
জি
এটা একটা তোতাপুরি শিরোহির সাথে ক্রস, সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ, কালারটা হচ্ছে শিরোহির সাথে আর মাথাটা হচ্ছে তোতা।
হুম, এই বাচ্চাগুলো নেবেন। এই বাচ্চাগুলো বাংলাদেশের ওয়েদারের সাথে সেটেল, বাংলাদেশের ওয়েদারের সাথে এরা মনে করেন যে মানে পারফেক্ট। আপনি উন্নত জাত, হান্ড্রেড পার্সেন্ট জাত নিয়ে শুরু করবেন, আপনি কিন্তু কুলায় উঠতে পারবেন না। ওগুলা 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 কুলায় উঠতে হলে আপনাকে আগে পাঁচ বছর প্রশিক্ষণ দিতে হবে, পাঁচ বছর প্রশিক্ষণ দিতে হবে।
হান্ড্রেড পার্সেন্ট ছাগল কেউ কিনলে কেউ কুলা উঠতে পারবে না ভাই, আবার সাথে ম্যাচিং খাবে না ভাই।
এই বাচ্চা নিয়ে শুরু করবেন, ভালো পাঁঠা দিবেন, ভালো বাচ্চা বের হবে, আপনিও ভালো দামে, যেরকম মোহাম্মদ ভাই বেচিচ্ছে সেরকম আপনিও ভালো দামে বেচবেন।
জি ভাই,
কারণ এই বাচ্চাটা যদি ইয়া হতো, ব্ল্যাক বেঙ্গল হতো, তাহলে আর তিন ভাগের এক ভাগ দাম হতো।
এর দাম হয়তো আপনার আট হাজার, তাহলে ব্ল্যাক বেঙ্গল হলে আট হাজার টাকা দাম হয়তো।
এইটার দাম এখন এইটার দাম এখন কত রাখবেন?
এটার দাম আপনি সাড়ে আঠারো।
সাড়ে আঠারো হাজার টাকা।
জি,
এই যে দেখছেন, তিন ভাগের এক ভাগ দাম আমি কইছি না, হয়তো।
সাড়ে আঠারো হাজার।
এই বাচ্চাগুলো নিয়ে খামার করবেন।
ঠিক আছে ভাই। মোহাম্মদ ভাই, কি ভাই এটা?
জি ভাই, এটা একটা হরিয়ানা বিটলে মিশ্রিত বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
বাচ্চা ক্রস দেখেন,
এই যে মাথাটা আসছে দেখেন হরিয়ানার সোনালী বর্ডার, আর কানটা আসছে বিটল।
এর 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 হচ্ছে চোখের উপরেকার, পেটের নিচে, পায়ের নিচে যা যা সিমটম থাকার দরকার সব হরিয়ানার, গলার নিচ দিয়ে, কানটা, আবার এর শরীরের বডি ফিটনেসটা আরেক রকম।
জি ভাই,
তাইলে ভাই যে কইছে হরিয়ানার বিটলের ক্রস, এটা ঠিক আছে। আর এই দেখেন নাক ফণি কালার হচ্ছে এর কান, হ্যাঁ নাক ফণি কান লাগ।
<laughs> নাক ফোনের লাখানি কানটা।
ভাই মেয়ে বাচ্চাটা অনেক সুন্দর, খামারে রাখলে খামারের একটা মানান হবে।
জি ভাই, মেয়ে বাচ্চা,
দাম কত রাখবেন?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি,
বাচ্চাটা নিয়েন, শখ করে কেউ নিয়েন।
এগুলো বাচ্চা সবসময় পাওয়া যায় না ভাই।
দেখেন ভাই একটু ঘুরান, হ্যাঁ ওই ওই তো ভয় করছে চোখ বাঁধার পরে।
আপনি দুই চার দুই চার দুই চার মাসে দিয়েছেন যে আমার কাছে এগুলো বাচ্চা দেখছেন, কোনো সময় দেখেন নাই।
এই দেখেন, এই দেখেন কান দুটো কিন্তু অনেক সুন্দর। এই যে নিয়ে নে বাচ্চাটা, ঠিক আছে ভাই।
জি ভাই, এটা একটা যমুনাপাড়ি মেয়ে বাচ্চা ভাই।
এটা কি ভাই? মেয়ে বাচ্চা, দেখেন এর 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 গলার ঝুলটা আবার সুন্দর, এই দেখেন,
জি, যমুনাপাড়ি ছাগলগুলো দুধও দেয় ভালো, বাচ্চাও দেয় ভালো ভাই।
তাই না ভাই?
জি ভাই, এটা বয়স আপনি সাড়ে তিন মাস।
এর বয়স কি হয়েছে? সাড়ে তিন মাস।
জি, সাড়ে তেরো।
দাম কেমন রাখবেন? সাড়ে তেরো।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন, ঠিক আছে।
জি ভাই,
আচ্ছা এই যে এই বাচ্চাটা আর ওই যে ওই বাচ্চাটা, এই দুইটে, এই যে তিনটে বাচ্চা দেখেন একই রকম কালার।
জি জি, এই যে এই যে এই যে
তিনটে কি মেয়ে বাচ্চা?
জি ভাই,
দেখি ওই বাচ্চাটাও লাগান নিয়ে আসেন তো।
এই
এই দেখেন তিনটে বাচ্চা দেখেন, একটু আগে পিছনে করে ধরেন। আচ্ছা থাক থাক, ওই ওরকম থাক। এর দেন আগা দেন একটু। এই দেখেন তিনটে বাচ্চা। যদি কেউ প্যাকেজ করেন তাহলে এই তিনটে বাচ্চা আর ওই যে পাঁঠাটা শুয়ে আছে দেখেন, এই এই তিনটে বাচ্চা আর এই পাঁঠাটা নিয়ে একটা প্যাকেজ করেন ভাই।
জি ভাই,
এই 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 বাচ্চাগুলো কেমন বয়স? ওইটা তো আগে দেখাইছি।
এই বাচ্চাগুলো সব সাড়ে তিন মাস, এটা একটু একটু বেশি হয় ভাই।
এই দুটো বাচ্চা একটু বেশি হবে, মানে তিনটে বাচ্চা তিনটে মায়ের।
জি
এ দেখেন এই একটা আর এই দুটো, এই দুটো এক মায়ের, এই যে এই দুটো এক মায়ের আর এটা আলাদা মায়ের।
জি, না এই দুইটা এক মায়ের ভাই, এই দুইটা এক মায়ের। জি, এটা আলাদা মায়ের।
এখন কথা হচ্ছে যদি কেউ প্যাকেজ করে নেন তাহলে এই তিনটে বাচ্চা আর ওই পাঁঠাটা নিয়েন। যাই হোক ভাই, এই বাচ্চাটার কত দাম চাইলেন?
জি ভাই, সাড়ে তেরো,
সাড়ে তেরো। আর এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন?
এটাও সাড়ে তেরো পড়বে, এটা এটা চোদ্দ হাজার পড়বে।
সাড়ে তেরো, চোদ্দো হাজার।
জি
তাহলে সাড়ে তেরো, সাড়ে তেরো আর চোদ্দো, আচ্ছা একচল্লিশ।
জি, একচল্লিশ।
আর পাঁঠার যা দাম আসে মিল করে এই প্যাকেজটা কেউ নিয়েন, একবারে কালার ম্যাচিং হবে।
জি, পাঠাটাও দেখা দে দেখি, পাঠাটা, এই যে পাঠা, এদিক এদিকে এদিকে, এই যে পাঠা,
দেন তো ভাই, ধরা দেন তো এই যে পাঁঠাটা, দেখেন এই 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 ছাগলটা একটু আগা দেন তো ভাই, দেখেন
এই যে পাঠা,
একবারে একটা ম্যাচিং প্যাকেজ হবে। এর উপরে আর প্যাকেজ হয় না, একটা ম্যাচিং একটা প্যাকেজ হবে। যেরম পাঁঠা সেরম তিনটে মেয়ে বাচ্চাই, গেট আপও ভালো, কালারও ভালো, নিয়ে নিয়ে নেই এই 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 প্যাকেজটা নিয়েন, ঠিক আছে ভাই?
এই যে পাঠা। জি ভাই, জি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই, পর্ব চলতেছে।
আচ্ছা এটা কি মেয়ে বাচ্চা পর্ব?
জি,
এই যে দেখেন কত লম্বা বাচ্চা, এটা
হাইট কত দেখেন, আরে বারে,
অনেক লম্বা বাচ্চা। হুম, দেখেন হাত পা বাচ্চা, কত লম্বা বাচ্চা। ভাই বয়স কি হয়েছে এটার?
এটা বয়স আপনার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি, একুশ হাজার টাকা, একুশ হাজার।
দাম কত রাখবেন? একুশ হাজার, ডেলিভারি বিকাশ সহ।
জি, সব কিছু আমার।
এই যে এই বাচ্চাগুলো দিয়ে খামার করেন, অনেক লম্বা। এগুলার হচ্ছে মানে বাচ্চা ধারণ ক্ষমতা বেশি থাকে। তারপরে উপরে আল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর।
অনেক হাইট ভাই, কোনটা সে কোনটা দেখাবো বলে বাচ্চা মনে করেন সারাই পড়ে যাচ্ছে, দেখান যাবে না তো ভাই।
আর সব বাচ্চা তো দেখাতে পারবো না, রোজার মাস, তারপরে বড় ভিডিও হলে আপনারা দেখেন না।
আর
তবে কিছু ছাগল দেখালাম, দাম দর সম্বন্ধে ধারণা জানালাম। আপনাদের ছাগল পছন্দ হলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে ছাগল নিতে পারবেন, ভিডিও কলে দেখেও নিতে পারবেন। ঠিক আছে ভাই। ভাই এটাও মেয়ে বাচ্চা, যেহেতু মেয়ে বাচ্চাই চলতেছে।
জি ভাই, এটাও মেয়ে বাচ্চা। জি, এটা বয়স আপনার সাড়ে চার মাস।
এ বাচ্চাটার বয়স কি হয়েছে? সাড়ে চার মাস।
জি,
এর দাম কত রাখবেন?
এর দাম বিশ হাজার পাঁচশো ভাই।
বিশ হাজার পাঁচশো।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। আচ্ছা, এই যে আজকের ভিডিও তার দেখাই না নাকি? না আরও আছে একটা, একটা ছাগল সুন্দর, অনেক সুন্দর ছাগল এই ছাগলটা।
না ভাই, আর একটা ছাগল দেখাবো ভাই, এই যে বিটলের এই মেয়ে বাচ্চাটা দেখাবো, এটা দিয়ে শেষ করে দিব।
এই দেখেন, এই যে এই মেয়ে বাচ্চাটা দেখেন, অনেক সুন্দর একটা ছাগল। ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি ভাই, এটা বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি, এর দাম পড়বে সাড়ে পনেরো।
এর দাম কত রাখবেন? সাড়ে পনেরো।
জি, সব কিছু আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। ঠিক আছে, এটাই আজকের ভিডিও শেষ, আর দেখাবো না।
আজকের ভিডিও শেষ মানে শেষ করতেছি এই কারণে ইফতারের টাইমে
মেলা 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 ছাগল আছে, আজকের মতো শেষ করতেছি। তবে এই ছাগলগুলো নিয়েন, পরে তিনটে মেয়ে বাচ্চা দেখেছি, তিনটে মেয়ে বাচ্চা কিন্তু পারফেক্ট, সুন্দর
আরো তো দেখাইতাম, কিন্তু ইফতারের টাইম হয়ে গেছে তো ভাই।
সুন্দর। তিনটে মেয়ে বাচ্চা শেষে দেখালাম, তিনটেই ভালো। ঠিক আছে ভাই।